হঠাৎ করে কে যেন আওয়াজ দিল ঘরের দরওয়াজায় আল্লাহ কারি আমি ভিক্ষুক আমার কিছু ভিক্ষা দাও স্বামী বেচারা ডাক দিয়া কয় এখন মেজাজটা কেমন লাগে ও স্ত্রী কি করা যায় কয় কিছু ভিক্ষা দিয়া দাও কয় দিব না কেন দিবা না আমার আব্বাকে দেখছি দিন সাইল রে ফিরাইয়া দেয় নাই আল্লাহর আইন হল ও বান্দা ও আমা ইলা ফালা তানহার হাওর সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবি না খবরদার পারো না ক্ষমা চাইয়া বিদায় দাও ধমক দিবা না কারণ মাজলুমের চোখের পানির বড়দোয়া জায়গায় কবুল হয়ে যায় না ফরমান বান্দা স্ত্রীর কথা কানে না দিয়া স্ত্রীকে বলে তোমার এত দরদ কেন তুমি দিয়া দাও আমি দিব না স্ত্রী বলে না খালি হাতে ফিরাইয়া দিও না তুমি তো তারে কোটি টাকা দিবা না সামান্য দিবা দিয়া দাও স্ত্রীর কথা স্বামী না শুনিয়া মেজাজটা কেমন যেন গরম হয়ে গেল গরম মেজাজ গ্লাস নিয়া দরজার কিনারায় দাঁড়াইয়া ভিক্ষুকের ইচ্ছা রকম গালাগালি করলো রে বেহায়া বেয়াদব যে কোনো সময় ঈশা দরজায় দাঁড়াও লজ্জা করে না বের হয়ে যায় এখান থেকে না হয় ঘাট ধাক্কা দিয়া বের করে দিব এইভাবে ধমকাইয়া যখন বিদায় দিল ভিক্ষুকটা চলতেছে বাড়ির দিকে আর চোখের পানি বে বে পরে গাল ভিজে যাচ্ছে আর আসমানে তাকাইয়া ডাক দিয়ে বলে মালিক আমি গরিব মানুষ তুমি আমারে বানাইছো আমারে ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো আমার কেন গালাগালি করলো তোমার কাছে বিচার চাই এই জমিনে আমগো গরিবের বিচার কেউ করবে না তুমি আসমান থেকে বিচার করো আল্লাহ কয় অন্যায় করলে সার দিব কিন্তু সীমা লঙ্ঘন করলে আর সার নাই জমিনের মধ্যে আমি জায়গায় বিচার শুরু করব ভিক্ষুকের চোখের পানি আর সে মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিল এই ধাক্কায় আল্লাহর আজাব নেমে আসলো এই বেইমানের উপরে এত সুন্দর স্ত্রীর পরামর্শ না মানিয়া এই বান্দা স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার স্ত্রী কয় তুমি বিক্ষুব্ধ এমনি ফিরায় দাও গালাগালি করলা কেন এবার স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দিয়ে কয় তাড়াতাড়ি গাঁটটি দেল তোর বাবার বাবি তুই চলে যা এই জমিনে মাইয়ার অভাব নাই তোর মতো বউ আমার দরকার নাই তোরে আমি তালাকের সিগন্যাল দিয়া দিলাম বাড়ি চলে যা আল্লাহর যখন দিল বান্দি চোখের পানি সেরে কান্না করে আর বলে হে মালি এই কি আমার জীবনের পাওনা আমিও মাজলুম হয়ে গেলাম স্বামীর সাথে তো বেয়া করি নাই তুমি কুদরতের ফয়সালা দাও কোথায় যাবো রে মালিক করি এরপরে শেষ সময় বিদায় নামতেই হবে থাকতেই দিবে না আল্লাহর বান্দি বিদায় নিয়ে বাবার বাড়ি চলে গেল কান্না কণ্ঠ নিয়ে আব্বা আমার কপাল বুঝি খারাপ হয়ে গেল আল্লাহ কয় তোর উপর পরীক্ষা ধৈর্য ধারণ কর আল্লাহর বান্দা মেয়েটাকে ডাক দিয়ে কয় ধৈর্য ধারণ কর আল্লাহর বান্দি ঘরের মধ্যে আছে এখন বাবার ঘরে থাকে আল্লাহর কাছে নামাজের মুসাল্লাই বৈশা কান্না করে তালাওয়াত করে আর আল্লাহর কাছে বলে আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও আর একজন জীবনে যদি স্বামী থাকে তুমি নেককার স্বামীর ব্যবস্থা করে দিও আল্লাহ এক বছর পরে অন্যত্র বিয়া হয়ে গেল এবার স্বামীটা পাইলো খুব ভালো ভালো স্বামী পাইয়া সুন্দর জীবনের ফুলের বাগানের সংসার চলতেছে একদিনের ঘটনা ঠিক ওই ওই ভিক্ষুকের জালেমের বাড়ি যেমন কথা দুপর বেলা স্বামী আর স্ত্রী খানা খাইয়া মধুর আলাপে ব্যস্ত ছিল হঠাৎ আগের মতই দেখে বাড়ির দরজা একজন ভিক্ষুক ইসা ডাক দিয়ে কয় আল্লা মামারে ভিক্ষা দাও আমারে ভিক্ষা দাও আমার স্ত্রী নাক দিয়া কয় কথাটা শই না আমি আমার স্বামীকে বলতে বলতে যাবো এর মধ্যে দেখি স্বামী কয় বিবি কথা বন্ধ করে দেও আমার ঘরে ভিক্ষুক আসে নাই আল্লাহ পাকের একজন মেহমান এসে দাঁড়ায় গেছে একটু সময় দেও আমি মেহমানদের মেহমানদারি করাই দরজাটা খুলিয়া ডাক দিয়া কয় চাচা বুড়া মানুষ আসে এই দুপার বেলার টাইম গড়াইয়া গেল খানা খেয়েছেন বলে না বসেন ঘরের মধ্যে বসাইয়া সামনের দরজা দিয়ে খুলিয়া বসাইয়া এবার স্ত্রী কি কয়ে বিবি খানা দানা যা আছে দাওয়া খানা খায় না নাকি আজকেও খায় নাই বলে তিন দিন পর্যন্ত এই ভিক্ষুকটা না খাইয়া কানতেছে এবার যা পারো দাও ঘরের থেকে খানা দিলাম খানা দিয়ে ভিক্ষুকটার সামনে বসে বসে খাইতেছে আল্লাহর বান্দি হঠাৎ করিয়া অজান্তে পর্দা থেকে একটা একটা নজর নজর গেল। তাকাইয়া দেখিয়া ঘরের ভিতরে গিয়া এবার চোখের সামনে কাপড় দিয়া কান্না করে মালি তোমার কুদরত দেখিয়া ভয় পেয়ে গেলাম স্বামী বেচারা ডাক দিয়া তাই দিবি আমার তোমার ক্ষেতমতে তুরুটি না। আমার কোন কথায় তুমি কষ্ট পেয়েছ না তো কেন কান্না করো বলে কুদরতের ভাব গেছে দেখা কান্না করি বলে কিসের ভিক্ষুক আসা তো কোনো কঠিন কিছু না কি কুদরত বলে ওই ভিক্ষুকটার চেহারায় সামান্য একটু নজর পড়া মাত্র আমার যেন মনে হইল আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যা আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় বলে বিবি তাই নাকি বলে হা এবার স্বামী বেচারা ভালো করে তাকাইলো তাকাইয়া ঘরের মধ্যে গিয়া কয় হা মাওলা কুদরত কুদুরে বিবি এই স্বামীর ঘরে তুমি সিলা সিনা বলে কত দিন বলে দীর্ঘ বছর থাকার পর তোমার বাড়িতে কোনো দুর্ঘটনা হয়েছিল নি কয় হা হয়েছিল কি কয় ওই স্বামীর বাড়ি থাকতে একজন ভিক্ষক গিয়া আমার দরজায় দাঁড়াইয়া আল্লাহ কারিম বলে যখন ডাক দিয়েছিল আমার স্বামী ওই ভিক্ষুক টারে পারে না ঘর ধাক্কা দিয়া বের করে দিবে গালাগালি করেছে আমি স্বামীকে বাধা দাওতে স্বামী আমার সাথে খারাপ আচরণ করিয়া তালাকের আওয়াজ দিয়ে আমাকে ঘর থেকে নামাইয়া দিছে স্বামী বেচারা কয় আল্লাহ পাকের কুদরত বড় কঠিন ওই ভিক্ষুক যখন কান্না করেছিল আল্লাহ তুমি মেহরবানি করে বিচার করো এ স্বামী ও বিবি তুমি জানো না ওই দিন তোমার ওই জালেম স্বামীর ঘরে যেই ভিক্ষুক আর ওই জালেম ঘাড় ধাক্কা দেওয়ার মতো গালা গালাগালি করে বিদায় দিয়েছিল ওই দিনের ভিক্ষুক অন্য কোন পুরুষ নয় ওই দিনের ভিক্ষুক ছিলাম আজকের তোমার আমি স্বামী